সবাইকে মেট্রো সিটি এজি চার্চ খুলনা এর পক্ষ থেকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আজকের এই দিনে ঈশ্বর আপনাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন এই প্রার্থনা করি। এবং আজকে আমি ঈশ্বরের বাক্য থেকে আজ এই বিষয় নিয়ে কিছু সময় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আলাপ করতে চাই, উৎসাহিত করতে চাই। এবং আমি সেই বিষয়টি হচ্ছে, ঈশ্বর যে কোনো ব্যক্তিকে আহ্বান করতে পারেন এবং ঈশ্বর যখন তার কাজের জন্য কাউকে আহ্বান করেন, কাউকে ব্যবহার করতে চান, তার রাজ্য ধার্মিকতার জন্য আহ্বান করেন, তিনি জাতি, ধর্ম, গোত্র, বয়স, তার বাবা মায়ের ব্যাকগ্রাউন্ড, পালক পরিচর্যাকারী সে পরিবার থেকে কিনা বা সে কী পরিস্থিতির মধ্য থেকে উঠে এসেছে, সেইগুলো ঈশ্বর তিনি দেখেন না। ঈশ্বর তিনি আমাদের অন্তঃকরণ অন্বেষণ করেন এবং সেই তিনি আমাদের সেই হৃদয়কে দেখে, আমাদের জীবনকে দেখে, আমাদের বিশ্বস্ততাকে দেখে তিনি তার রাজ্যের জন্য তিনি যে কোনো ব্যক্তিকে, সে হতে পারে দরিদ্র, ধনী, যুবক, যুবতী, শিশু, বয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা, ঈশ্বর যে কাউকে তার কাজের জন্য আহ্বান করতে পারেন। এবং এই বিষয়ে কথা বলার শুরুতেই আমি আমার জীবন থেকে কিছুটা শেয়ার করতে চাই যে ঈশ্বর আমাকে কোন অবস্থা থেকে, কোন পরিবার থেকে, কতটা কঠিন অবস্থা থেকে তিনি আজকে তিনি তার পরিচর্যা কাজে তিনি বিভিন্ন জায়গায় তিনি ব্যবহার করছেন। এবং আমি বিশ্বাস করি জীবনের শেষ পর্যন্ত প্রভু তিনি তার রাজ্যের জন্য, তিনি তার পরিচর্যা কাজের জন্য তিনি আরও শক্তিশালীভাবে তিনি প্রচুর পরিমাণে তিনি ব্যবহার করবেন। এবং আমি প্রথমেই আমার পরিবার সম্পর্কে বলতে চাই। আমার পরিবারে আমরা পাঁচ ভাই বোন এবং আমি হচ্ছি সবার ছোট। এবং ছোটবেলা থেকেই আমি বেশ দুষ্টু প্রকৃতির ছিলাম, পড়াশোনা করতাম না এবং পড়াশোনায় ভালো ছিলাম না। কিন্তু আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন পর্যন্ত আমি আসলে সরে অ, সরে আ, ক খ, এবিসিডি এগুলো পর্যন্ত লিখতে পারতাম না। কিন্তু ঈশ্বর আমার জীবনকে তিনি ধীরে ধীরে তিনি পরিবর্তন করেছেন। এবং আমার একটা ঘটনা মনে পড়ে, আমি সেই খুব ছোটবেলায় যখন এভরি হোম কন্ট্রাক্ট স্কুলে পড়তাম এবং সেইখানে আমার কারোর সাথে, স্টুডেন্টদের সাথে কারোর সাথে গন্ডগোল হয় এবং আমি বলি যে আমি আর ওই স্কুলে যাব না। যে কথা সেই কাজ, প্রায় ছয় মাস আমি আর কোনো স্কুলে যাইনি। এবং তারপরে আমি সেই আমগ্রাম আশীর্বাদ এজি স্কুলে আমি ভর্তি হই এবং তখন আমি পড়াশোনায় খুবই খারাপ ছিলাম এবং কিন্তু আমার বাবা মায়ের একটা চিন্তা প্রার্থনা ছিল যে যদিও তারা লিখতে পারতেন না, পড়তে পারতেন না এবং তাদের শিক্ষাগত যোগ্যতা একেবারেই ছিল না, কিন্তু তাদের অন্তরে একটা আকাঙ্ক্ষা ছিল যেন তার পাঁচটি সন্তান প্রত্যেকেই যেন শিক্ষিত হতে পারে এবং প্রভুর জন্য যেন ব্যবহৃত হতে পারে। এবং তখন আমি সেই আশীর্বাদ স্কুলে ভর্তি হই এবং সেই সময়ে সেই সুরমা মাঝি নামে এক আমাদের ম্যাডাম ছিলেন, কলিগ্রাম বাড়ি, এবং তিনি এখনও আশীর্বাদ স্কুলের শিক্ষকতা করছেন। এবং তিনি আমাকে ব্যক্তিগতভাবে তিনি আমাকে বাসায় এসে পড়াতে শুরু করলেন। এবং যখন আমি তৃতীয় শ্রেণীতে উঠি তখন আমি দ্বিতীয় আমি স্থান লাভ করি এবং তারপর থেকে সেই দ্বিতীয় সেই তৃতীয় শ্রেণী শেষে ফাইনাল পরীক্ষায় আমি প্রথম স্থান অর্জন করি এবং তারপরে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীতে আমি ট্যালেন্ট ফুলে বৃত্তি পাই। এবং তারপরে সেই পরেই আমার বাবা তিনি মৃত্যুবরণ করেন এবং সেই সময় আমাদের পরিবারের একটা খুবই কঠিন অবস্থা ছিল। অর্থনৈতিকভাবে আমরা একেবারে ভেঙে পড়েছিলাম এবং আমাদের খাবারের যথেষ্ট কষ্ট যাচ্ছিল এবং আমাদের পাঁচ ভাই বোনের ভিতরে বড় বোনের বিয়ে হয়েছে এবং আরও চারজন আমরা পড়াশোনা করছি। ফলে আমার মায়ের একার পক্ষে পড়াশোনা চালিয়ে নেওয়া আমাদের প্রত্যেকের খুবই কঠিন হয়েছিল। এবং সেই সময় তার পূর্বে কিছুদিন দুই তিন বছর পূর্বে আমার মেজ ভাই সে খুলনাতে সে সিএসএস হোমে পড়াশোনার জন্য আসে এবং আমি ষষ্ঠ শ্রেণীতে খুলনাতে শালোমেজি চার্চে যে বয়েজ হোস্টেলটা ছিল সেইখানে পড়াশোনা করতে আসি এবং সেখানে যে হোস্টেল ফি ছিল সেটাও যে দিব সেই অর্থনৈতিক সামর্থ্য আমার পরিবারের অনেকটাই অসম্ভব ছিল। যদিও সেটা খুবই সামান্য পরিমাণে ছিল, কিন্তু আমাদের হোস্টেল থেকে একটা নিয়ম চালু করে, যদি কারো স্কুলের রেজাল্ট এক থেকে দশের মধ্যে থাকে তাহলে তাকে আর কোনো খরচ দিতে হবে না। এবং ঈশ্বরের অনুগ্রহে আমি ষষ্ঠ শ্রেণী থেকে একেবারে এসএসসি পর্যন্ত প্রতিটা শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছি এবং প্রভুর সেই অনুগ্রহ লাভ করেছি। এবং ষষ্ঠ শ্রেণীতে সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীতে আমি এ প্লাস পাই এবং তারপরে ইন্টারমিডিয়েটে আমি এ প্লাস পাই এবং বিবিএতে যথেষ্ট ভালো রেজাল্ট, এমবিএতে যথেষ্ট ভালো রেজাল্ট প্রভু তিনি করতে সুযোগ করে দিয়েছেন। এবং প্রভু তারপর থেকে বিবিএতে অধ্যয়নকালীন সময়ে তিনি তার পরিচর্যা কাজে তিনি ধাপে ধাপে তিনি আমাকে ব্যবহার করেছেন। এবং যখন আমি খুলনাতে হোস্টেলে আসি এবং তখন আমাদের পরিবারের অবস্থা খুবই ছিল, আমাদের পরিবারের কেউই পরিচর্যাতে ছিল না, আমার পরিবারের কেউই প্রভুর পক্ষে কখনো পরিচর্যা করেনি। এবং সেই সময় থেকেই প্রভু তিনি আস্তে আস্তে প্রথমে শিশু পরিচর্যা, যুব পরিচর্যা, মিশনস কাজ, তারপরে মণ্ডলী পরিচর্যা, এবং তিনি বিভিন্নভাবে তিনি তার পরিচর্যা কাজে তিনি ব্যবহার করছেন। এবং এই সমস্ত কথা আমি এই কারণেই বলছি যে আমার বাবা মায়ের একটা প্রার্থনা ছিল যে তার সন্তানেরা, যে আমরা তারা যে মৎস্যধারী ছিল, মাছের ব্যবসা করতেন, কিন্তু তার সন্তানেরা যেন প্রভুর পক্ষে পরিচর্যাকারী হতে পারে এবং প্রভুর পক্ষে মনুষ্যধারী যেন হতে পারে। এবং তাদের সেই প্রার্থনার ফলে আজকে আমরা সেই আমার আমি পরিচর্যায় রয়েছি, আমার মেজো ভাই পরিচর্যায় রয়েছে, আমার বড় দিদি তার পরিবার পরিচর্যায় রয়েছে এবং প্রভু বিভিন্ন জায়গায় তিনি অত্যন্ত শক্তিশালীভাবে তিনি ব্যবহার করছেন। এবং এই যে ঘটনাগুলো বললাম, এর মাঝে আমাদের জীবনে আরও অজস্র ঘটনা রয়েছে যেগুলো খুবই প্যাথেটিক। এবং আমার মনে পড়ে যখন আমি নটরডেম কলেজে পড়ি, সেই সময়তে আমাদের আমার ব্যক্তিগত এবং আমার মেজো ভাইয়ের ব্যক্তিগত অর্থনৈতিক খুবই সমস্যা ছিল। আমরা টিউশনি করে আমরা সেই সময় পড়াশোনা চালিয়েছি এবং কিন্তু প্রভু সেই অবস্থা থেকেও তিনি ধাপে ধাপে তিনি পরিচর্যায় তিনি আমাদেরকে গড়ে তুলেছেন। এবং যখন আমি দুই হাজার এগারো সাল থেকে আসি দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত সেই শালোম এজি চার্চের সঙ্গে ছিলাম, প্রভু বিভিন্নভাবে তিনি তার পরিচর্যা ব্যবহার করার সুযোগ করেছেন। তারপরে ফুলবাড়ি গেট ইজি চার্চে প্রভু পরিচর্যা করার সুযোগ দিয়েছেন। এখন Khulna metro city assembly of God চার্চের পক্ষে তিনি পরিচর্যা করার সুযোগ করে দিচ্ছেন, যেন খুলনাতে থেকে প্রভুর পরিচর্যা করতে পারি। এবং এই সময়গুলো খুবই কঠিন সময় ছিল, যদিও আমি খুব সাধারণভাবে বললাম, কিন্তু যারা আমার প্রকৃত টেস্টিমনি জানে তারা বুঝতে পারবে যে কতটা কষ্টের মধ্য দিয়ে, কতটা অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে, কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গিয়েছি এবং প্রভু তিনি কোথা থেকে কোথায় তিনি আজকে তিনি তার নিয়ে এসেছেন। এবং সেই জন্যই আমি আপনাদের কাছে উৎসাহিত করতে চাই যে ঈশ্বর যে কোনো ব্যক্তিকে তিনি আহ্বান করতে পারেন, যে কোনো ব্যক্তিকে তার কাজে তিনি ব্যবহার করতে পারেন। এবং আমি যখন হোস্টেলে ছিলাম তখন থেকে প্রভুর সঙ্গে আমার পথ চলা শুরু হয় এবং ধাপে ধাপে আস্তে আস্তে করে প্রভু তিনি তার সেই আহ্বানে তিনি আমাকে আহ্বানের দিকে তিনি নিয়ে যাচ্ছিলেন এবং তিনি আজকে তিনি তার পরিচর্যা কাজে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনি ব্যবহার করছেন। এবং হোস্টেলে সেই পড়াশোনাকালীন সময়ে আমি নিশ্চিত হতে পেরেছিলাম যে আমার জীবনে প্রভু রয়েছে, আমার জীবনে ঈশ্বরের আহ্বান রয়েছে এবং আমার জীবনে প্রভুর কলিং রয়েছে। এবং আজ পর্যন্ত আমি কোনো দিন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করিনি, কারণ প্রভুর আহ্বান আমার জীবনে রয়েছে। প্রভু তিনি আমাকে মনোনীত করেছেন, প্রভু তিনি আমাকে বেছে নিয়েছেন। এবং সেই জন্যই আজকে বলতে চাই যে প্রভু যিশু তিনি বলছে, তোমরা যে আমাকে মনোনীত করেছো সেটা নয়, বরং আমিই তোমাদেরকে বেছে নিয়েছি। সেই যিশাইয় ভাববাদীকে সেই ঈশ্বর বলেছিল যে আমি কাকে পাঠাবো, কাকে আমি প্রেরণ করব। কিন্তু যিশাইয় ভাববাদী তিনি বলেছিলেন, এই আমি প্রভু, তুমি আমাকে পাঠাও। এবং ঠিক একইভাবে প্রভু যখন তিনি সেই একটা আত্মিক উদ্দীপনা সবার মধ্য দিয়ে শালোম চার্চে যখন প্রভু তিনি বুঝতে দিলেন যে তিনি আমাকে তিনি মনোনীত করেছেন, তিনি আমাকে ব্যবহার করতে চান, তিনি তার রাজ্য ধার্মিকতার জন্য তিনি আমাকে পৃথিবীর প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে চান, এবং আমি তার সেই ঈশ্বরের আহ্বানে সেই ইয়েস আমি বলেছিলাম। এবং প্রভু তিনি আমাকে বিভিন্নভাবে, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও বিভিন্ন জায়গায় তিনি সেই সামান্য পরিমাণে হলেও তিনি তার পরিচর্যা কাজে তিনি আমাকে ব্যবহৃত হবার সুযোগ করে দিয়েছেন। এবং সেই জন্য আজকে আপনাদেরকে আমি উৎসাহিত করতে চাই যে প্রভু তিনি আপনাকে আমাকে বেছে নিয়েছেন, প্রভু তিনি আপনাকে আমাকে ডেকেছেন, আহ্বান করেছেন। হতে পারে আপনি দরিদ্র, হতে পারে আপনি যোগ্য, হতে পারে আপনি অযোগ্য, এবং হতে পারে আপনি যুবক যুবতী, হতে পারে আপনি শিশু, হতে পারে হতে পারে আপনি বাবা মা, হতে পারে আপনি ইতিমধ্যে পরিচর্যায় রয়েছেন। কিন্তু আমি আপনাকে আজকে উৎসাহিত করতে চাই, ঈশ্বর আপনার ব্যাকগ্রাউন্ড তিনি দেখেন না। অতীতে আপনি আমি কি করেছি, অতীতে আমাদের জীবনে কি ভুল ছিল, আমাদের জীবনে কি যোগ্যতা ছিল, কি দক্ষতা ছিল, এবং কিভাবে আমরা প্রভুর পরিচর্যা করেছি সেটা বিষয় নয়। কিন্তু ঈশ্বর যখন আপনাকে আমাকে আহ্বান করেন, তিনি আপনাকে আমাকে সুসজ্জিত করার জন্য, যোগ্যতা সম্পন্ন করার জন্য তিনি আপনাকে আমাকে ধাপে ধাপে তিনি এগিয়ে নিয়ে চলেন। এবং আমি চিন্তা করছিলাম যে ঈশ্বর যে কাউকেই ব্যবহার করতে পারেন। আমরা যদি একটু দেখি, সেই শৌল, সেই ইসরায়েল জাতির প্রথম রাজা যাকে ঈশ্বর তিনি মনোনীত করেছিলেন, শমূয়েল ভাববাদীর মধ্য দিয়ে অভিষিক্ত করেছিলেন, এবং সেই শৌল তিনি কিন্তু সেই জিনিসপত্রের মধ্যে লুকিয়ে ছিলেন, অর্থাৎ তিনি সেই ভীত সন্ত্রস্ত ছিলেন। তিনি সেই বুঝতেও পারেননি যে ঈশ্বর তাকে মনোনীত করেছেন, কিন্তু শৌল ভাববাদী তাকে অভিষিক্ত করেছিলেন সে এবং তার বংশ, সে ছোট একটা বংশ থেকে ইসরায়েল জাতির রাজা হিসাবে তাকে মনোনীত করেছিলেন। আমরা যদি দাউদের জীবন যদি দেখি, দাউদকে ঈশ্বর একেবারে ছোট বয়সে তিনি তাকে আহ্বান করেছিলেন এবং বাইবেলে বলা হয়েছে যখন শমূয়েল ভাববাদী তাকে তৈলাভিষিক্ত করে সেই রাজ্য রাজা হিসাবে অভিষিক্ত করেছিল, এবং তখন থেকে ঈশ্বরের আত্মা তার উপরে অবস্থিতি করেছিল। ঠিক একইভাবে ঈশ্বর যখন আপনাকে আমাকে তিনি ডেকে নেন, ঈশ্বর যখন আপনাকে আমাকে মনোনীত করেন, ঈশ্বর যখন আপনাকে আমাকে বেছে নেন, তখন থেকে তিনি তার আত্মায় তিনি আপনাকে আমাকে পরিচালিত করেন, যেন উপযুক্ত সময় উপযুক্তভাবে তিনি আপনার আমার মুখে যেন উপযুক্ত ভাষা দিয়ে আপনাকে আমাকে সে যোগ্য করে তুলতে পারেন। আপনার আমার যা প্রয়োজন, যেভাবে প্রয়োজন, সেইভাবে যেন তিনি আপনাকে আমাকে সুসজ্জিত করতে পারেন। এবং আমরা যদি দেখি সেই সেই মসি, যিনি একজন সেই খুন করে যিনি পালিয়ে গিয়েছিলেন এবং শ্বশুরের ভেড়া যিনি চলাচ্ছিলেন, এবং সেই অবস্থায় ঈশ্বর তাকে সেই পর্বতে ঝোপের মধ্যে অগ্নিকুণ্ডের মধ্য থেকে তাকে আহ্বান করেছিলেন এবং সেই মসি মসি তিনি কিন্তু সেই নানাভাবে ঈশ্বরকে অজুহাত দিচ্ছিলেন যে তিনি কথা বলতে পারেন না, তিনি নানা রকম সমস্যায় জর্জরিত, কিন্তু ঈশ্বর কিন্তু তারপরও তিনি তাকে আহ্বান করেছিলেন যেন ইসরায়েল জাতিকে মিশর থেকে যেন উদ্ধার করে দুগ্ধমধু প্রবাহী দেশে যেন তিনি তাদেরকে সেই নেতৃত্ব দিয়ে নিয়ে যেতে পারেন। আমরা যদি যিশাইয়র জীবনটা, যিহোশূয়, ভাববাদী যিশু যিহোশূয় যদি আমরা একটু ঘটনা দেখি, মসি মারা যাবার পরে ঈশ্বর সেই যিহোশূয়কে তিনি আহ্বান করলেন এবং তিনি তাকে বললেন যে আমি যেমন মসির সহবর্তী ছিলাম, মসির সামনে পিছনে ছিলাম, আমি তেমনি তোমারও সামনে পিছনে থাকবো এবং তুমি ভীত হইও না, ত্রাসযুক্ত হইও না, শুধুমাত্র তুমি আমার ব্যবস্থা পুস্তক সেই পালন করো এবং এই ব্যবস্থা পুস্তক থেকে বামে এবং ডানে তুমি ফিরো না। আমি তোমার সামনে সামনে থেকে আমি তোমার বিপক্ষে, তোমার পক্ষ হয়ে আমি যুদ্ধ করব, যেন অন্যান্য জাতিগোষ্ঠীকে পরাজিত করে আমি তোমাকে যে কাজের জন্য আহ্বান করেছি, মনোনীত করেছি, সেই কাজ যেন আমি পূর্ণ করতে পারি। ঠিক একইভাবে আজকে হয়তো আপনার আমার জীবনে নানা রকম সমস্যা কিন্তু রয়েছে, নানা রকম দুর্বলতা রয়েছে, নানা রকম অযোগ্যতা রয়েছে, নানা রকম ব্যর্থতা রয়েছে, নানা রকম হতাশা রয়েছে, নানা রকম শত্রুর আক্রমণ রয়েছে, নানা রকম পারিপার্শ্বিক চাপ রয়েছে, কিন্তু ঈশ্বর আজকে আপনাকে তার বাক্যের মধ্য দিয়ে আজকে উৎসাহিত করতে চাচ্ছেন যে আমি তোমাকে ব্যবহার করতে চাই, আমি তোমাকে আহ্বান করেছি। কে কি বলল, কে কিভাবে আপনার বিরুদ্ধে কাজ করছে, কে কিভাবে আপনার জীবনকে বাধাগ্রস্ত করছে, প্রভুর পরিচর্যাকে সেই ক্ষতিগ্রস্ত করছে, সেটা বিষয় নয়, কিন্তু ঈশ্বর তিনি বলছেন যে আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমাকে আহ্বান করেছি, আমি তোমাকে অভিষিক্ত করেছি এবং আমি তোমাকে নিরূপিত পথের শেষ পর্যন্ত আমি তোমাকে নিয়ে যেতে চাই এবং তুমি শুধু বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর দিকে দৃষ্টি রেখে তুমি এগিয়ে চলো এবং বিজয় তোমার সুনিশ্চিত। এবং আপনি যদি আজ বিভিন্ন জনের আরও ঈশ্বরের অনেক লোকের সন্তানদের জীবন যদি দেখেন যে ঈশ্বর তাদেরকে একেবারে ষাঁড়ের ডিবি থেকে তুলে একেবারে আশীর্বাদের প্রাঙ্গণে, আশীর্বাদের স্থানে তিনি বসিয়ে নিয়েছেন। সেই জন্য আজকে আপনার আমার হতাশ হওয়ার কিছু নাই। হয়তো আপনি আমি যোগ্যতা সম্পন্ন না, আপনি আমি অযোগ্য, কিন্তু বাইবেল যদি দেখেন আপনি, ঈশ্বর কিন্তু, প্রভু যিশু কিন্তু সবসময় সেই অযোগ্য, দুর্বল, ব্যর্থ সেই পাপী লোকদেরকে তিনি তার কাজের জন্য পরাক্রমের সাথে তিনি কিন্তু ব্যবহার করেছেন। এবং সেই কারণে ঈশ্বরের বাক্য বলছেন যে আমি জগতের দুর্বল বিষয়গুলোকেই বেছে নিয়েছি যেন জ্ঞানবান দিগকে যেন লজ্জা দিতে পারি। এবং তিনি বলছেন ঈশ্বরের বাক্য বলে যে সদাপ্রভু যদি আমার সপক্ষে থাকে, আমার বিপক্ষে কে দাঁড়াবে? সেজন্য আপনার আমার ভীত সন্ত্রস্ত হবার কোনো কিন্তু কারণ নেই, কারণ আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সেই ঈশ্বর তিনি আপনার আমার পক্ষে তিনি রয়েছেন। সে আপনাকে আমাকে তিনি আহ্বান করেছেন। এই পৃথিবী এই পৃথিবীর মানুষ কাউকে আহ্বান করতে পারে না, অভিষিক্ত করতে পারে না, মনোনীত করতে পারে না। কারণ সকল মনোনয়ন, সকল অভিষেক, সকল আহ্বান একমাত্র জীবন্ত ঈশ্বর সদাপ্রভু হইতে আসে। এবং সেই জন্য আপনি আমি যেন বিভিন্ন কঠিন অবস্থার মধ্য দিয়ে যাওয়ার সময়ও যেন ভীত সন্ত্রস্ত যেন না হই। এবং আপনি যদি সেই অযোগ্যও হন, প্রভুর প্রতি বিশ্বস্ত যদি আমরা থাকি, প্রভু তিনি বিশ্বস্ত ধার্মিক, তিনি আমাদের জীবনকে তিনি সাফল্যমণ্ডিত তিনি করবেন। এবং সেই জন্য আপনাকে উৎসাহিত করতে চাই, আপনি আমি যে অবস্থার মধ্য দিয়ে যাই না কেন, যেভাবেই থাকি না কেন, আপনি আমার আমি প্রভুর প্রতি যদি বিশ্বস্ত হই, প্রভুর কাছে যদি নিজেদেরকে সমর্পণ করি, প্রভুর আহ্বানে যদি আমরা বুঝে এই তাকে ইয়েস যদি বলি, প্রভু তিনি আপনার পরিচর্যাকে তিনি আশীর্বাদযুক্ত করবেন, আপনার জীবনকে তিনি আশীর্বাদযুক্ত করবেন এবং আপনার মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষ, আপনার গ্রামের মানুষ, আপনার শহরের মানুষ আশীর্বাদযুক্ত হবে এবং প্রভু তিনি পরাক্রম দেখতে সাহায্য করবেন। যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, আপনি আমি যেন আমাদের ঈশ্বর কর্তৃক প্রদত্ত আহ্বানে যেন স্থির থাকি এবং তাহলে আমাদের জীবনে বিজয় সুনিশ্চিত এবং আমাদের জীবনকে আমরা সেই প্রভুর সেই কাজে আরও নিবেদিত করতে পারবো। এবং কারণ ঈশ্বরের আহ্বানে আপনার আমার প্রকৃতপক্ষেই কিন্তু সাড়া দান করা প্রয়োজন। এবং যদি আপনি লূক তার দশ অধ্যায় যদি দেখেন, ওইখানে বলা হয়েছে শস্য প্রচুর বটে, কার্যকারী লোক অল্প, অতএব শস্যক্ষেত্রের স্বামী মালিকের নিকটে প্রার্থনা করো যেন তিনি শস্যক্ষেত্রে কার্যকারী লোক পাঠিয়ে দেন। এবং তিনি আপনাকে আমাকে আহ্বান করেছেন, আপনাকে আমাকে বেছে নিয়েছেন, মনোনীত করেছেন, আপনাকে আমাকে তার আত্মা দ্বারা অভিষিক্ত করেছেন, যেন আমরা যেন সেই তার কার্যকারী হই, আমরা যেন শস্য যে পেকে রয়েছে সেইগুলো যেন সংগ্রহ করতে পারি। এবং ঈশ্বর তিনি চান যেন আমরা তার প্রতি যেন আরও বিশ্বস্ত যেন আমরা হতে পারি। কারণ ঈশ্বর তিনি আমাদের অন্তঃকরণ দেখেন, আমাদের হৃদয় দেখেন, আমাদের যোগ্যতা দক্ষতা তিনি দেখেন না। এবং আপনি যদি প্রভু যীশু খ্রিস্টের যদি সেই তার পরিচর্যা কাজের সেই বারো জন শিষ্য বা অন্যান্য বিভিন্ন লোকদেরকে তিনি যে ব্যবহার করেছেন, মনোনীত করেছেন, আহ্বান করেছেন, তাদের জীবন যদি দেখেন, তারা প্রত্যেকেই দুর্বল, অযোগ্য, অনেক অশিক্ষিত, তারা নানাভাবে সমাজের দ্বারা নিগৃহীত এমন লোকদেরকে সেই প্রভু যিশু তিনি ব্যবহার করেছিলেন। এবং আমরা জানি প্রভু যিশু শিষ্যদের মধ্যে অনেকেই জেলে ছিলেন, কিন্তু প্রভু যিশু তাদেরকে যখন আহ্বান করলেন, মনোনীত করলেন এবং পবিত্র আত্মার শক্তি যখন তারা লাভ করলো, তারা মহাপরাক্রমশালী এক একজন পরিচর্যাকারীতে প্রভুর সন্তানে পরিণত হয়েছিল। এবং বাইবেল বলে যে তারা জগৎকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। এবং আমরা জানি যে প্রভু যিশুর মৃত্যুর জন্য অভিষেক, মৃত্যুর পূর্বে সেই সুগন্ধি, সেই তৈল দিয়ে একজন পাপিষ্ঠা মহিলাকে তিনি সেই অত্যন্ত সেই ভাবগাম্ভীর্যপূর্ণ কাজের জন্য তিনি ব্যবহার করেছিলেন। তিনি ছোট একটা শিশুকে, ছোট একটা বালককে তিনি পাঁচটি রুটি দুইটি মাছ দিয়ে পাঁচ হাজার লোককে খাওয়ানোর জন্য তিনি ব্যবহার করেছিলেন। এবং সেই জন্য এবং ঈশ্বর তিনি সেই নামান, সেই সেনাপতিকে সুস্থতার জন্য ইসরায়েলীয় ছোট একটা মেয়েকে তিনি ব্যবহার করেছিলেন। সেই জন্য আজকে উৎসাহিত করতে চাই, আপনার আমার জীবনে নানা রকম সমস্যা থাকতেই পারে, কিন্তু ঈশ্বর তিনি আপনাকে আমাকে অতুলনীয় করে তুলতে সমর্থ রয়েছেন। আমেন। এবং সেটাই হচ্ছে আমাদের জীবনে ঈশ্বরের মহাপরাক্রম। এবং আমরা যদি শৌলের জীবনটা যদি একটু দেখি, শৌল তিনি কিন্তু সেই অত্যন্ত জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন এবং ইহুদি ধর্মকে রক্ষণের জন্য তিনি প্রাণপণ করছিলেন। এবং সেই জন্য খ্রিস্টকে যারা প্রচার করত তাদের বিরুদ্ধে তিনি কিন্তু ফরিসিদের কাছ থেকে, যাজক সভার কাছ থেকে আজ্ঞাপত্র নিয়ে তাদেরকে অত্যাচার করতেন। এমনকি যদি কেউ জেলেও কাউকে ঢুকানো হতো তিনি অনুমোদন করতেন। এমনকি তিনি যখন ইস্তিফানকে যখন পাথর মারা হয় তিনি সেইখানে বসে বসে তিনি সেটাকে সমর্থন করেছিলেন। কিন্তু সেই সেই শৌলকে যখন ঈশ্বর আহ্বান করলেন, ঈশ্বর তার কাজের জন্য ডাকলেন, তিনি পৌলে তাকে পরিণত করলেন এবং তিনি এই পৃথিবীতে সুসমাচার প্রচার কাজে অগ্রণী ভূমিকা পালন করেছেন। অনেক সময় আমরা অনেক সময় আমরা ঈশ্বরকে আমরা কিন্তু কষ্ট দিতে পারি, আমরা নানা রকম সমস্যার মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারি, কিন্তু মনে রাখবেন ঈশ্বর যখন আপনাকে আমাকে আহ্বান করেন, এই পৃথিবী আপনাকে আমাকে থামিয়ে রাখতে পারে না। সেই জন্য আজকে উৎসাহিত করতে চাই যে আপনি আমি যদি যুবক হয়ে থাকি, আপনি আমি যদি পাপের মধ্যে ডুবেও থাকি, আপনি আমি যদি নানা রকম হতাশার মধ্যে থাকি, ঈশ্বর তিনি আপনাকে আহ্বান করেছেন, তিনি তার কাজের জন্য তিনি আহ্বান করেছেন এবং তিনি তার কাজের জন্য তিনি আপনাকে আমাকে ডেকেছেন যেন তার মণ্ডলীর কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি, তার সুসমাচার প্রচার কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি, পরিচর্যা কাজে যেন আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি। এবং সেই জন্যই তিনি বলছেন যে স্বর্গীয় পৃথিবীতে সমস্ত ক্ষমতা ও কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে, অতএব তোমরা যাও, সমুদায় জাতির কাছে সুসমাচার প্রচার করো, তাদেরকে শিক্ষা দাও এবং পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। এবং ঈশ্বর এই মহান কাজের জন্যই তিনি আপনাকে আমাকে বেছে নিয়েছেন, আপনাকে আমাকে আহ্বান করেছেন। এবং সেই জন্য আপনি আমি যেভাবেই থাকি না কেন, আপনি আমি যদি ঈশ্বরকে বলি যে হ্যাঁ প্রভু, আমি তোমার দ্বারা ব্যবহৃত হতে চাই, আমি তোমার কাজে আমি নিজেকে উৎসর্গ করতে চাই, এবং ঈশ্বর তিনি বিশ্বস্ত, তিনি আপনাকে আমার অন্তঃকরণ দেখবেন, তিনি আপনাকে আমাকে তিনি পরাক্রমের সাথে ব্যবহার করবেন। হয়তো আপনার আমার মধ্য দিয়েই এই খুলনা শহর, এই বাংলাদেশকে তিনি লণ্ডভণ্ড করে দিবেন, যেন বাংলাদেশে যীশু খ্রিস্টের সুসমাচার ছড়িয়ে পড়ে, মণ্ডলীতে একটা রিভাইভেল যেন নেমে আসে, দলাদলি ভেদাভেদ যেন দূরে যায় এবং প্রভুর রাজ্য যেন উপচিয়া পড়ে এবং প্রতিটা লোকের কাছে যেন সুসমাচার ছড়িয়ে যেতে পারে। এবং সেই জন্য আপনার আমার বিপক্ষে পক্ষে কে থাকলো সেটা বিষয় নয়, কিন্তু সদাপ্রভু আপনার আমার সপক্ষে থাকলে বিপক্ষে কেউ দাঁড়াতে পারবে না। সেজন্য শেষে আরেকটিবার আপনাকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা ঈশ্বরের কাছে নিজেদেরকে উৎসর্গ করি, প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করি, জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করি, যেন তিনি তার নিজের মতো করে, যেন সে একটা মাটির পাত্রে যেমন কুমোর যেভাবে চায় সেইভাবে গঠন করতে পারেন, তৈরি করতে পারেন, ঠিক একইভাবে ঈশ্বরও যেন আমাদের জীবনকে তার কাজের জন্য তিনি যেন আহ্বান করেছেন সেইভাবে যেন তিনি গঠন করতে পারেন, তার কাজের জন্য যেন আমরা ব্যবহৃত হতে পারি এবং ঈশ্বর যেন শক্তির সাথে পরাক্রমের সাথে আপনাকে আমাকে যেন সেই তার কাজে যেন ব্যবহার করতে পারেন। সেই জন্য আসুন আমরা পবিত্র আত্মার শক্তি যাচনা করি, কারণ পবিত্র আত্মা ব্যতীত আপনি আমি তার আহ্বানে কখনোই সেই সাড়া দিতে পারি না। এবং পবিত্র আত্মার উপস্থিতি আপনার আমার জীবনে প্রয়োজন, কারণ পবিত্র আত্মাই একমাত্র সেই ব্যক্তি যিনি আপনাকে আমাকে ঈশ্বরের কাছে নিজেদেরকে জীবিত পবিত্র প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করতে উৎসাহিত করে, আমাদেরকে অনুপ্রাণিত করে। সেই জন্য আসুন ঈশ্বরের আহ্বানে আপনি আমি সাড়া দান করি এবং ঈশ্বরের আহ্বানে আপনি আমি আহুত হই, যেন ঈশ্বর তিনি তার সেই আপনার আমার সেই মনোনয়নের মধ্য দিয়ে এই বাংলাদেশে, বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায়, এই খুলনা শহরে যেন ঈশ্বরের রাজ্য যেন বিস্তারিত হয় এবং ঈশ্বর যেন তিনি এই বাংলাদেশে, খুলনা শহরে এবং বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে, পৃথিবীর কোনায় কোনায়, পৃথিবীর প্রান্ত পর্যন্ত যেন তার নাম যেন গৌরবান্বিত হতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন এবং যদি আপনি এই বাক্য শুনতে শুনতে যদি আশীর্বাদ পেয়ে থাকেন, আজকে আসুন প্রভুর কাছে সেই নিজেদেরকে উৎসর্গ করি যে প্রভু এই আমি, তুমি আমাকে পাঠাও, আমাকে ব্যবহার করো তোমার রাজ্য ও ধার্মিকতার জন্য। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর পরিমাণে আশীর্বাদ দান করুন। Thank you.